মুহূর্তের জন্য আমার বুকের রক্ত হিম হয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল একটা বিশাল গোলাকার মাথা ও দুটি সবুজ খুনি চোখ, আর প্রায় ঘাস ঝোপে মিশে যাওয়া একটা প্রচণ্ড বলিষ্ঠ দেহের দ্রুত নিঃশব্দ সঞ্চালন। সর্বনাশ! মালয়ের রবার বনের বিভীষিকা তার শিকারকে অনুসরণ করছে। মেয়েটি কিন্তু কিছুই বুঝতে পারেনি। আমার মুখ দিয়ে প্রায় অজ্ঞাত সারেই মেয়েটির উদ্দেশ্যে একটি সতর্ক বাণী উচ্চারিত হতে যাচ্ছিল, কিন্তু জ্যাকের বলিষ্ঠ হাতের চাপে জ্ঞান ফিরে এলো। শিকারী জীবনের একটা সর্বনাশা ভুল প্রায় করতে বসেছিলাম, যার জন্যে হয়তো পরবর্তী সারা জীবনে অনুতাপ করে কাটাতে হতো। মেয়েটি ততক্ষণে আমাদের গাছের নিচে এসে পড়েছে, আর তার দশ পনেরো গজ দূরে জীবন্ত মৃত্যু তাকে নিঃশব্দে অনুসরণ করে আসছে চরম মুহূর্তের অপেক্ষায়। উত্তেজনায় আমার গা দিয়ে দরদর করে ঘাম ঝরছে। রাইফেলের সেফটি ক্যাচের ওপরে চেপে বসেছে আঙুলটা। হঠাৎ মেয়েটির অনুভূতি সম্ভবত তাকে বিপদের অস্তিত্ব সম্পর্কে সচেতন করে তুলল। ও পেছন ঘুরে তাকাতেই নজরে পড়ল নরখাদকের বিরাট মুখমণ্ডল। প্রচণ্ড ভয় মুহূর্তের জন্য বুঝি তার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে যায়। পরক্ষণে বুক ফাটা আর্তনাদ করে সে ঊর্ধ্বশ্বাসে দৌড়ল গ্রামের উদ্দেশ্যে।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমাদের কাহিনীর নায়ক খুনিটার বয়স ছিল তিন বছর। অবিশ্বাস্য মনে হলেও কথাটা কঠিন সত্য। হ্যাঁ, মালয়ের বিস্তীর্ণ রবার ক্ষেত্রে একটি দুটি নয়, উপর্যুপরি যে তেষট্টিটা নরহত্যা প্রচণ্ড চাঞ্চল্য জাগিয়েছিল, তার নায়কের বয়স ছিল মাত্র তিন বছর। কথাটা পাঠকের কৌতূহলের উদ্রেক করছে ঠিকই, জানবার ইচ্ছা হচ্ছে নিশ্চয়ই, কেন মাত্র তিন বছর বয়সেই কেন সে হয়ে উঠল পাকা খুনি? ভদ্রলোকের টাকা ছিল, কিন্তু বুদ্ধি ছিল কি? থাকলেও নিশ্চয়ই দুর্বুদ্ধি। তা না হলে কেউ কখনো শখ করে বাঘ কেনে? আর তার এই দুর্বুদ্ধি প্রসূত শখের খেসারত দিতে হয়েছিল মালয়ের এক বিস্তীর্ণ অঞ্চলের মানুষদের তেষট্টিটা জীবন বলি দিয়ে। ঘটনাটা ঘটেছিল এইরকম, মোট তিন চার বছর আগের কথা।
এই অঞ্চলেরই এক ধনী সুলতান তার পুত্রের আবদার মেটাতে এবং আংশিকভাবে নিজেরও শখ মেটাতে একটি বাঘের বাচ্চা কিনে আনে। তার হয়তো ধারণা ছিল যে তার মতো একটি পুরুষ সিংহের সংস্পর্শে এসে বন্য ব্যাঘ্রটি একটি গৃহপালিত মার্জারে পরিণত হবে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় সেই হবু শান্তশিষ্ট গৃহপালিত জানোয়ারটি প্রভুর প্রতি আনুগত্যের চরম নিদর্শন দেখিয়ে তার প্রভুপুত্রকেই একদিন নখের দন্তের স্নেহ আলিঙ্গনে আহত করে পলায়ন করল। এ সময় সেই ব্যাঘ্র শিশুর বয়স তিন বছর। আর তারপরেই অতিকায় আহত হিংস্র সাপটি মালয়ের বিস্তীর্ণ রবার ক্ষেত্রের মূর্তিমান বিভীষিকা হয়ে ওঠে। অসম্ভব ক্ষিপ্রতা অনুভূতির জোরে আজও সে সন্ত্রাসের রাজত্ব চালিয়ে যাচ্ছে। বাগদা তার শিকারের গতিবিধি এবং জীবনযাত্রার প্রণালী সম্পর্কে অসাধারণ সচেতন। এই হলো মোটামুটি বাগদার অতীত ও বর্তমান ইতিহাস। এক নাগারে কথাগুলো বলে দম নেবার জন্য থামল জ্যাক ক্রাউডেন। টেবিলের অপর প্রান্তে বসে নিবিষ্ট মনে এতক্ষণ শুনছিল যে শ্বেতাঙ্গটি, তার নাম উইলসন ম্যানার্ড। পেশা ও নেশা উভয়ই শিকার। তারই ডায়েরি থেকে বর্তমান কাহিনীটি তুলে ধরা হচ্ছে। ক্রাউডেনের কথা শেষ হতে ম্যানার্ড একেবারে পাশে রাখা রাইফেলটায় হাত বুলিয়ে নিল এবং কয়েক সেকেন্ড চুপ করে থেকে শেষে প্রশ্ন করল, আচ্ছা মিস্টার ক্রাউডেন, বাগদা পুরুষ না স্ত্রী? প্রায় সঙ্গে সঙ্গেই উত্তর এলো, বাগদা পুরুষ। কথায় বাধা পড়ল। তাঁবুর পর্দা সরিয়ে ক্রাউডেনের কাফরি ভৃত্যটি প্রবেশ করল। ভাঙা ইংরেজিতে যা বলল তার অর্থ, যাত্রার আয়োজন সম্পূর্ণ, এখন হুজুররা মর্জি করলেই যাত্রা আরম্ভ হতে পারে। শ্বেতাঙ্গ শিকারী দুই বন্ধু পরস্পরের দিকে একবার তাকিয়ে নিজের নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে উঠে পড়ল। গন্তব্যস্থল কাম্পং গ্রাম। এর পরের ঘটনাবলী উইলসন ম্যানার্ডের ডায়েরি থেকেই পাওয়া যায়, তাই কাহিনীটা তার জবানিতেই বলা প্রশস্ত। কেলান গ্রাম থেকে রওনা হওয়ার ঘণ্টাখানেক পরে আমরা কাম্পংয়ে এসে পৌঁছই। এই গ্রামটিতেই নরখাদক তার তেষট্টিতম নরহত্যাটি সংঘটিত করেছে। মালয়ের এই গ্রামটা অন্যান্য প্রতিবেশী গ্রামগুলোর মতোই। একটি ক্ষীণ নদী গ্রামের এক পাশ বেষ্টন করে বয়ে চলেছে। গ্রামের সীমানা পার হলেই ঘাস ঝোপে ভরা রবার বনের শুরু। গ্রামে প্রবেশ করবার আগে থেকেই শুনছি একটানা এক করুণ বিলাপের ধ্বনি বাতাসে ভেসে আসছে। শোকাচ্ছন্ন পরিবেশ। গ্রামবাসী ও মোড়লের মুখে শুনলাম আমরা আসবার ঘন্টা কয়েক আগে নরখাদকটি একজন স্ত্রীলোককে কিভাবে হত্যা করেছে। আমিও বন্ধু জ্যাক পরামর্শ করে ঠিক করলাম যে যত তাড়াতাড়ি সম্ভব হত্যাকাণ্ডের স্থানটির উদ্দেশ্যে আমাদের যাত্রা করা একান্ত দরকার।
আমাদের সঙ্গে একজন অভিজ্ঞ পথপ্রদর্শক এবং কয়েকজন যুবক চলল। পথপ্রদর্শকটির মুখে শুনলাম, স্ত্রীলোকটি যখন জামা কাপড় কাচতে নদীর ঘাটে এসেছিল তখনই শয়তানটা তাকে হত্যা করে। নদীর পাড় ধরে আমরা এগোচ্ছি। ফারলং তাক গিয়ে নিহত স্ত্রীলোকটির দেহাবশেষ দেখতে পেলাম। মৃতদেহটি পরীক্ষা করে এবং কাছাকাছি বাঘটার কতগুলি পায়ের ছাপ দেখে কয়েকটি বিশেষ সিদ্ধান্তে উপনীত হলাম আমরা। এই সিদ্ধান্তগুলো শিকারীর ষষ্ঠ ইন্দ্রিয় প্রয়োগে ধরা দেয়। জঙ্গলের প্রতি পদক্ষেপে শিকারীর এই ষষ্ঠেন্দ্রিয় কাজ না করলে তার জীবন যে কোনো মুহূর্তে বিপন্ন হতে পারে। শিকারী যে বাঘ বা বন্য পশুর পায়ের ছাপ এবং আরো কতগুলি বিশেষ আচরণ লক্ষ্য করে প্রাণীটির দৈর্ঘ্য, উচ্চতা ও শারীরিক দুর্বলতা বা সবলতা প্রভৃতি সম্পর্কে ধারণা করতে পারে, তা হয়তো অনেকেরই অজানা নয়। আমিও সেই অনুভূতি ও অভিজ্ঞতার জোরে প্রাণীটি সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে এলাম। প্রথমত, আমি বুঝলাম বাঘটার ডান পা সম্ভবত আহত। দ্বিতীয়ত, বাঘটার একটা কষ দাঁত ভাঙা। তৃতীয়ত, বাঘটা উল্লেখযোগ্য দৈর্ঘ্য বিশিষ্ট প্রাণী। আমার মনে হলো সে প্রায় সাড়ে আট ফুট বা ন ফুটের মতো মাপ বিশিষ্ট দেহের অধিকারী। অতঃপর শিকারের গতানুগতিক প্রথা অবলম্বন করে আমরা একটি মজবুত রবার গাছ নির্বাচন করি এবং প্রায় ত্রিশ ফুট উঁচুতে মাচা বাঁধবার নির্দেশ দিই। উপযুক্ত সাজ সরঞ্জাম সহ যখন আমরা মাচায় উঠে বসলাম, তখন সন্ধ্যার অন্ধকার অরণ্যের বুকে ধীরে ধীরে ছায়া বিস্তার করছে। আমার সঙ্গে রয়েছে চারশো চার বোরের রাইফেলটা, আর জ্যাক সম্ভবত পয়েন্ট পাঁচশো বোরের হেভি রাইফেলটা নিয়েছে। টোপ হিসাবে আমরা গ্রাম থেকে একটা ছাগল সংগ্রহ করেছি। রাত্রির অন্ধকার নিবিড় থেকে নিবিড়তর হয়ে উঠেছে। তখনও চাঁদ ওঠেনি। দশ গজ দূরের জিনিসও স্পষ্টভাবে চোখে পড়ছে না। অবশ্য চরম মুহূর্তে সদ্ব্যবহারের জন্য আমাদের দুজনেরই বন্দুকেই একটি করে স্বয়ংক্রিয় টর্চ লাইট আটকানো আছে। দুজনেই সতর্ক হয়ে প্রতিটি ইন্দ্রিয় যথাসম্ভব সতর্ক করে বসে আছি। মাঝে মাঝে বিশাল বনস্পতিদের মর্মর শব্দ পশু পদক্ষেপ বলে বিভ্রম জাগাচ্ছে। নিচে তাকিয়ে দেখি সুদূরে মিলিয়ে গেছে ঘন ঘাস ঝোপ। ঝিঝি পোকার গুঞ্জন ধ্বনি অরণ্যের স্তব্ধতাকে যেন আরো গভীর ও মোহময় করে তুলেছে। হঠাৎ একটা রূঢ় আওয়াজে চমকে সোজা হয়ে বসলাম। পাশে জ্যাকের দিকে তাকিয়ে দেখি প্রচন্ড উত্তেজনায় তার চোখ দুটো জ্বলছে। বুড়ো আঙুল চেপে বসেছে রাইফেলের সেফটি ক্যাচের ওপর। নিচের ছাগলটা উত্তরোত্তর বিকট স্বরে ডেকে চলেছে আর বাঁধন ছিঁড়তে চেষ্টা করছে প্রাণপণে। অরণ্যটাও যেন জেগে উঠেছে হঠাৎ ঘুম ভেঙে। জঙ্গলের এই ভাষা আমাকে জানিয়ে দিল যে চরম মুহূর্ত আগত প্রায়। বুকের ভিতরটা যেন উত্তেজনায় ভারী হয়ে উঠছে। দৃষ্টিটা যথাসম্ভব প্রখর করে সামনের ঘাস ঝোপগুলোর দিকে তাকালাম। প্রতিটি মুহূর্ত এক একটা যুগের মতো মনে হচ্ছে।
এইভাবে কতক্ষণ কেটেছিল ঠিক বলতে পারবো না। হঠাৎ এক সময় লক্ষ্য করলাম সামনের ঘাস ঝোপটায় ফিকে আলোর স্পর্শ লেগেছে। ধীরে ধীরে রক্তিম হয়ে উঠছে পূব আকাশ। সকালে মাচা থেকে নিচে নেমে কিন্তু আমাদের বিস্ময়ের অবধি রইল না। দেখলাম আমাদের গাছটার কয়েক গজ দূর দিয়ে বাঘটা চলে গিয়েছে, কিন্তু টোপ স্পর্শ করেনি। আমাদের আর এতটুকু সন্দেহ রইল না যে বাঘটা অসম্ভব সতর্ক এবং চতুর। পরপর পাঁচ দিন, হ্যাঁ উপর্যুপরি পাঁচ দিন আমরা নরখাদকের সঙ্গে মোকাবিলা করতে ব্যর্থ হয়েছি। শুধু ছাগলের টোপেই নয়, মোষের টোপেও বিন্দুমাত্র প্রলুব্ধ হয়নি সেই ধূর্ত জানোয়ার। কোনো কোনো দিন সকালে হয়তো দেখেছি টোপের কাছ দিয়ে সে প্রদক্ষিণ করে গেছে, তার সুস্পষ্ট প্রমাণ রেখে গেছে মাটিতে। এমনি করে পরপর পাঁচ দিন আমাদের সম্পূর্ণ পরাজয় বরণ করতে হলো তার চতুরতার কাছে। এই ক্রমাগত ব্যর্থতা কিন্তু আমাদের প্রায় মরিয়া করে তুলল। ষষ্ঠ দিন তাই আমরা নিজেরাই পালা করে টোপের ভূমিকা নেব ঠিক করলাম। কথাটা শুনে অনেকেই হয়তো আঁতকে উঠবেন, কিন্তু তখন আমার এবং আমার বন্ধুর মানসিক অবস্থা এমন চরম পর্যায়ে উঠেছে যে আমরা যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত। টসে আমি প্রথম মানুষ টোপ হিসাবে নির্বাচিত হলাম। একটি ছোট্ট কথা এখানে জানিয়ে রাখা প্রয়োজন। সাধারণ ক্ষেত্রে শিকারী নিজেই রাইফেল হাতে বাঘের খোঁজে মাটিতে পদচারণা করেন, কিন্তু বর্তমান ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। ঠিক হয় যে একজন সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় নদীর পাড়ে পায়চারি করবে এবং অপরজন মাচা থেকে তার উপরে দৃষ্টি রাখবে, অর্থাৎ আত্মরক্ষার সামান্যতম ব্যবস্থাও সঙ্গে থাকবে না। এটা প্রায় আত্মহত্যারই রূপান্তর। তবু আমরা এই ঝুঁকি নিলাম, কারণ পাঁচ দিনের অভিজ্ঞতা থেকে আমরা বুঝেছি রাইফেল হাতে নিলে বাঘের দেখা কোনো মতেই মিলবে না। সত্য কথা বলতে কি, এই অভূতপূর্ব পরিস্থিতির সম্মুখীন হওয়ার পূর্ব মুহূর্তে আমার বুকটা একটু কেঁপে উঠেছিল। বন্ধুবরকে রাইফেল এবং স্বয়ংক্রিয় টর্চ লাইট সম্বন্ধে নিঃসন্দেহ হতে বলে এবং সতর্ক প্রহরায় রেখে আমি গাছ থেকে নেমে এলাম। নদীর ধার দিয়ে ধীরে ধীরে পায়চারি করছি। অকস্মাৎ আমার মনে একটা অজানা ভয়ের সঞ্চার হলো। চরম মুহূর্তে ক্রাউডেনের রাইফেল যদি মুহূর্ত মাত্র দেরি করে বা গুলি যদি লক্ষ্যভ্রষ্ট হয় তাহলে? নিদারুণ ভয় আমার বুকের রক্ত যেন হিম হয়ে এলো। যাই হোক, এমনি করে এক ঘন্টা কেটে গেল। আমার পালা শেষ। মাচায় উঠে এলাম। বলতে দ্বিধা নেই, মাচায় উঠে কি স্বস্তি যে বোধ করলাম তা ভাষায় ব্যক্ত করতে পারবো না। এবার জ্যাকের পালা। সে নীরবে গাছ বেয়ে মাটিতে নেমে গেল। তার বলিষ্ঠ উন্নত সঞ্চরণশীল দেহ একটা কায়াহীন ঘন ছায়ার মতোই লাগছে। নিজের উত্তেজিত স্নায়ুযন্ত্রকে বশে আনবার জন্য প্রাণপণে চেষ্টা করছি আমি।
চোখকে যথাসম্ভব সজাগ করে সেই আধার আবৃত অরণ্যের প্রতিটি ঘাস ঝোপের দিকে চেয়ে থাকি নিষ্পলক চোখে, কিন্তু কাকস্য পরিবেদনা। শেষ পর্যন্ত ক্রাউডেনও যখন মাচায় আরোহণ করল, তখন রাত্রি প্রায় শেষ। বাঘ তো দূরের কথা, একটা বন বিড়ালের দেখাও আমরা পেলাম না। আমার শারীরিক ও মানসিক অবস্থা শোচনীয়, বন্ধুবরেরও তথৈবচ। তবু সে সতর্ক দৃষ্টিতে সামনের দিকে চেয়ে বসে রইল, আর আমি রাইফেলটা পাশে রেখে একটা গাছের ডালে গা এলিয়ে দিলাম। চোখে তন্দ্রা, রাত ফিকে হয়ে আসছে। হঠাৎ কানে এলো পরিষ্কার ইংরেজিতে একটা উত্তেজিত কণ্ঠ, কয়েকটি শব্দের চাপা ও দ্রুত উচ্চারণ। আমার তন্দ্রা কেটে গেল। একটা হাতের চাপ পায়ের ওপর অনুভব করলাম। শ্রী, লুক দেয়ার। সঙ্গে সঙ্গে রাইফেলটা তুলে নিয়ে ক্রাউডেনের নির্দেশ মতো দৃষ্টিপাত করে প্রথমটায় কিছুই দৃষ্টিগোচর হলো না, কিন্তু সেকেন্ড কয়েক পরে চোখটা সয়ে যেতেই আমি বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলাম। দেখলাম আমার থেকে প্রায় শখানেক গজ দূরে একটি দ্রুত আগমনশীল নারী মূর্তি। এই মুহূর্তে ঠিক এই দৃশ্য দেখবার আশা স্বপ্নেও করিনি। আন্দাজে বুঝলাম মেয়েটি কাম্পং গ্রামেরই অধিবাসী, কিন্তু এই সময় নির্জন বনপথ দিয়ে চলাচল করা যে কি ভয়ঙ্কর বিপজ্জনক তা কিও জানে না। তবে এমন হয়তো হতে পারে যে নিতান্ত প্রয়োজনে নিরুপায় হয়েই তাকে বের হতে হয়েছে। তবু রাতে এই বনপথে যাতায়াত করা শুধু যে মূর্খতা তা নয়, স্বেচ্ছায় আত্মহত্যারই নামান্তর। আমার দৃষ্টিটা বোধহয় অন্যমনস্কভাবেই মালয়ী স্ত্রীলোকটির পিছনে গিয়ে পড়েছিল। সেখানে ঠিক সেই মুহূর্তে একটা ঘাস ঝোপের সন্দেহজনক সঞ্চালনে আমি কৌতূহলী হয়ে উঠলাম। ইতিমধ্যে মেয়ে লোকটি আমাদের গাছের প্রায় পঁচিশ গজের মধ্যে এসে পড়েছে। আচম্বিতে তার বাঁ পাশে কিছু পিছনে ঘন ঘাস ঝোপের ওপর একটা প্রকাণ্ড গোলক নিঃশব্দে জেগে উঠল। মুহূর্তের জন্য আমার বুকের রক্ত হিম হয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল একটা বিশাল গোলাকার মাথা ও দুটি সবুজ খুনি চোখ, আর প্রায় ঘাস ঝোপে মিশে যাওয়া একটা প্রচণ্ড বলিষ্ঠ দেহের দ্রুত নিঃশব্দ সঞ্চালন। সর্বনাশ! মালয়ের রবার বনের বিভীষিকা তার শিকারকে অনুসরণ করছে। মেয়েটি কিন্তু কিছুই বুঝতে পারেনি। আমার মুখ দিয়ে প্রায় অজ্ঞাত সারেই মেয়েটির উদ্দেশ্যে একটি সতর্ক বাণী উচ্চারিত হতে যাচ্ছিল, কিন্তু জ্যাকের বলিষ্ঠ হাতের চাপে জ্ঞান ফিরে এলো। শিকারী জীবনের একটা সর্বনাশা ভুল প্রায় করতে বসেছিলাম, যার জন্যে হয়তো পরবর্তী সারা জীবনে অনুতাপ করে কাটাতে হতো। মেয়েটি ততক্ষণে আমাদের গাছের নিচে এসে পড়েছে।
আর তার দশ পনেরো গজ দূরে জীবন্ত মৃত্যু তাকে নিঃশব্দে অনুসরণ করে আসছে চরম মুহূর্তের অপেক্ষায়। উত্তেজনায় আমার গা দিয়ে দরদর করে ঘাম ঝরছে। রাইফেলের সেফটি ক্যাচের ওপরে চেপে বসেছে আঙুলটা। হঠাৎ মেয়েটির অনুভূতি সম্ভবত তাকে বিপদের অস্তিত্ব সম্পর্কে সচেতন করে তুলল। ও পেছন ঘুরে তাকাতেই নজরে পড়ল নরখাদকের বিরাট মুখমণ্ডল। প্রচণ্ড ভয় মুহূর্তের জন্য বুঝি তার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে যায়। পরক্ষণে বুকফাটা আর্তনাদ করে সে ঊর্ধ্বশ্বাসে দৌড়ল গ্রামের উদ্দেশ্যে। শিকার হাতছাড়া হয় দেখে নরখাদক এবার সম্পূর্ণ আত্মপ্রকাশ না করে পারে না। রুদ্রকণ্ঠে ভৈরব গর্জন করে শিকারের পিছনে ধাওয়া করল সে। চরম মুহূর্তের জন্য প্রস্তুত হয়ে রয়েছে রাইফেল দুটো। প্রায় একসঙ্গেই অব্যর্থ নিশানায় গর্জে উঠল তারা। সঙ্গে সঙ্গে প্রচণ্ড এই দুই বুলেটের ধাক্কায় বাঘটা শূন্যে একবার সম্পূর্ণ ডিগবাজি খেয়ে সশব্দে ছিটকে পড়ল মাটির ওপর। তবু কি ভয়ঙ্কর তার আক্রোশ! ওই অবস্থাতেও নখ দাঁত দিয়ে ঝোপঝাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন করছে সে। মাত্র কয়েক মুহূর্ত, তারপরই মারাত্মকভাবে আহত হওয়া সত্ত্বেও সে আবার উঠে দাঁড়ালো। শিকারের পিছনে অনুসরণ করতে উদ্যত সে। আবার গর্জে উঠল আমাদের রাইফেল দুটো। নরখাদক থমকে দাঁড়ায়। আমরা সভয় দেখলাম গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছে। পরমুহূর্তের বিমূঢ়তা। পরক্ষণে হলদে ঘাস ছুঁয়ে একটা হলুদ বিদ্যুৎ চমকে উঠল। শিকারকে মরণ কামড় দিতে উদ্যত হয়েছে আহত বাঘ। সঙ্গে সঙ্গে আবার রুখে উঠল রাইফেল। তারপরেই সব শেষ। নরখাদকের গতি স্তব্ধ হয়ে গেল চিরতরে। বিশাল দেহটা গড়াতে গড়াতে মালয়ী মেয়েটির প্রায় পায়ের কাছে গিয়ে থেমে গেল। প্রায় পনেরো গজ দূরে মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে আছে। গুলির শব্দে গ্রামবাসীরা ততক্ষণে এসে পড়েছে। আমরা দুই শিকারী গাছ থেকে নেমে এলাম। তেষট্টিটা খুনের কুখ্যাত নায়ক মূর্তিমান শয়তানটা নিহত হয়েছে। জীবটা হাঁ করা মুখের একপাশে অসহায়ভাবে হেলে আছে। ঘাস ঝোপের মধ্যে দেহের রংটা প্রায় মিশে গেছে। অদ্ভুত সমাহার। আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম ওর আকৃতি দেখে। ফিতের মাপের বাঘটা লম্বায় দেখা গেল আট ফুট নয় ইঞ্চি। এত বড় বাঘ আমার শিকারী জীবনে আর দেখিনি। গ্রামবাসীদের উচ্ছ্বসিত আনন্দের মধ্যে আমরা কিন্তু পুরোপুরি যোগ দিতে পারলাম না। দৈহিক ও মানসিক উভয় দিক থেকেই আমরা তখন নিদারুণ ক্লান্ত ও বিপর্যস্ত।